Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমি ডিসকাস করছি 9th January second শিফটের কোশ্চেন পেপার। ফার্স্ট শিফটের কোশ্চেন পেপারও কিছুক্ষণ আগেই দিয়েছিলাম। এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট আছে, যাদের সামনে NTPC group D পরীক্ষা আছে সেখানে তোমাদের 28 তারিখ থেকে এখনও পর্যন্ত এই 9 তারিখ পর্যন্ত যতগুলো তোমাদের পরীক্ষা হয়েছে প্রত্যেক শিফট ওয়াইজ আমি ক্লাস করে দিয়েছি। পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই এগুলো কমপ্লিট করে যাবে। প্রচুর পরিমাণ প্রশ্ন এখান থেকেই রিপিট হচ্ছে, তো তোমাদের পরীক্ষায় অনেকটা হেল্প হয়ে যাবে। সবার প্রথম দেখো GSLV এর ফুল ফর্ম জানতে চেয়েছে, তো এর ফুল ফর্ম হচ্ছে geosynchronous satellite launch vehicle. Okay, second প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কতগুলি হাড় থাকে? তো এটা খুব ইজি একটা প্রশ্ন, 206টি হাড় থেকে থাকে। এরপর দেখো একটা তোমাদের স্পোর্টস অ্যাওয়ার্ড থেকে প্রশ্ন এসেছে যে 2020-তে ATP finals winners কে কে জিতেছে? তো এটা জিতেছে ড্যানিল মেডভেডেভ। ড্যানিল মেডভেডেভ তিনি জিতেছেন 2020-র ATP finals winner. প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা থেকে একটা প্রশ্ন ছিল, কোন ডেটে লঞ্চ হয়েছিল সেটা কিন্তু প্রশ্ন ছিল না, অন্য একটা প্রশ্ন ছিল। তো এইটুকু বুঝতে মানে জানতে পারা গেছে যে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা থেকে প্রশ্নটা ছিল। এবং এখানে তুমি শুধু এটা জেনে রাখো যে এটা লঞ্চ কবে হয়েছিল, যে 18 ফেব্রুয়ারি 2016 সালে এটা লঞ্চ হয়েছিল। দেখো এই যত ধরনের ফসল বীমা যোজনা রয়েছে প্রধানমন্ত্রী রিলেটেড, আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম কিছুদিন আগেই, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। এবং টেলিগ্রামে আমি PDFও দিয়ে দিয়েছি, তো সেটাও ডাউনলোড করে পড়ে নিতে পারো। তোমাদের পরীক্ষায় এখান থেকে প্রত্যেক শিফটে কিন্তু প্রশ্ন আসছে। আর একটা দেখো, এই বেটি বাঁচাও বেটি পড়াও স্কিমের সাথে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলা হয়েছে সেটার নাম কি? তো অপশানে যত সম্ভব সুকন্যা সমৃদ্ধি অপশানে ছিল, তো এটা হতে পারে, আমি 100% কনফার্ম নয়। তো তোমরা যারা পরীক্ষা দিয়েছিলে অবশ্যই একটু কনফার্ম করে দিও যে অপশানে কি ছিল। ইন্ডিয়ান জায়ান্ট স্কোয়ারেল কোন রাজ্যের স্টেট অ্যানিম্যাল? দেখো প্রত্যেকটা রাজ্যের স্টেট অ্যানিম্যাল স্টেট বার্ড এটা একটু দেখে যেও। এবার কোশ্চেনের প্যাটার্ন কিন্তু একটু চেঞ্জ হচ্ছে, যেগুলো তোমাদের 28, 29, 30 তারিখ থেকে যে প্রশ্নগুলো হচ্ছিল সেখান থেকে আস্তে আস্তে প্রশ্নের স্ট্যান্ডার্ড বাড়ছে এবং একটু চেঞ্জ হচ্ছে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে এটা মহারাষ্ট্রের স্টেট অ্যানিম্যাল। এরপর দেখো লজ্জাবতী গাছের বৈজ্ঞানিক নাম জানতে চেয়েছে, তো এটার নাম হচ্ছে মিমোসা পুডিকা, এটা হচ্ছে লজ্জাবতী গাছের বৈজ্ঞানিক নাম। OCR এর ফুল ফর্ম কী সেটা তোমার কাছে জানতে চেয়েছে, তো অপটিক্যাল ক্যারেক্টার রিকগনিশন, এটা হচ্ছে OCR এর ফুল ফর্ম। এরপর দেখো 1944 সালে কোনো একটা অ্যাক্ট থেকে প্রশ্ন এসেছিলো, এক্সাক্ট প্রশ্ন জানা নেই, তো তোমরা যারা পরীক্ষা দিয়েছো আজকে অবশ্যই একটু কমেন্ট করে দিও। এরপর দেখো VGA থেকে একটা প্রশ্ন ছিল যে VGA graphics কোন কোম্পানি তৈরি করেছে, তো এটা করেছিল IBM। এবং VGA এর ফুল ফর্ম তোমাদের অন্য কোনো কালকে বা পরশু যাদের পরীক্ষা আছে তোমাদের শিফটে চলে আসতে পারে। তো VGA এর ফুল ফর্ম হচ্ছে ভিডিও গ্রাফিক্স অ্যারে। আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম, PDF টেলিগ্রামে আছে, তো সেখান থেকে যে কোনো একটা তোমরা এই ফুল ফর্ম রিলেটেড প্রশ্ন কম্পিউটার রিলেটেড সেটা একটু অবশ্যই পরীক্ষার আগে পড়ে যেও। নেক্সট দেখো ওপেক থেকে আবার একটি প্রশ্ন দিয়েছে যে নিম্নোক্ত কোনটি ওপেকের মেম্বার নয়। তো সবার প্রথম তোমাকে জেনে রাখতে হবে ওপেকের টোটাল মেম্বার হচ্ছে 13টা, কোন কোন? Algeria, Angola, Congo, Equatorial Guinea, Gabon, Iran, Iraq, Kuwait, Libya, Nigeria, Saudi Arab, United State, United Arab Emirate এবং ভেনেজুয়েলা। এবার এখানে দেখছো যেগুলোর মাথাতে এরকম দেখতে পাচ্ছ স্টার মার্ক দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এগুলো হচ্ছে ফাউন্ডিং মেম্বার, মানে যখন তৈরি হয়েছিল তখনকার ফাউন্ডিং মেম্বার ছিল এরা, বাকি পরে আস্তে আস্তে এর মধ্যে অ্যাড হয়েছে। তো বর্তমানে টোটাল এর মেম্বার হচ্ছে 13টি এবং এর হেডকোয়ার্টার যত সম্ভব কালকে এসেছিলো ওপেকের হেডকোয়ার্টার। তো ওপেক থেকে প্রশ্ন তোমাদের ঘুরিয়ে ফিরে আসছে, তো এটাও চলে আসতে পারে। তো ওপেকের হেডকোয়ার্টার হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। ওকে, নেক্সট আবার একটা প্রশ্ন রিপিট হয়েছে ইউনাইটেড নেশনস এর সেক্রেটারি জেনারেলকে, এটা তোমাদের 28 তারিখে ফার্স্ট শিফটে এসেছিলো যত সম্ভব। তো অ্যান্টোনিও গুটেরেস, তিনি ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের সেক্রেটারি জেনারেল। এরপর দেখো অ্যানোফিলিস মশার কামড়ে কোন রোগ হয়ে থাকে? তো এটা অ্যান্সার হচ্ছে কি ম্যালেরিয়া রোগ হয়ে থাকে। নেক্সট দেখো, নেক্সট প্রশ্ন তোমাদের যেটা এসছে, 1857 সালে মহাবিদ্রোহের সময় মুঘল সম্রাট কে ছিলেন? তো মনে রাখবে 1857 সালে মহাবিদ্রোহের সময় মুঘল সম্রাট ছিলেন বাহাদুর শাহ জাফর বা দ্বিতীয় বাহাদুর শাহ। দুজনেই সেম পার্সন, নামটা আলাদা একটু। তো তোমাদের অপশানে যেটা ছিল সেটা তোমরা আশা করি করতে পেরেছো। এরপর দেখো পুলওয়ামা অ্যাটাক 2019 কবে হয়েছিল? তো এটা মনে রাখবে 14 ফেব্রুয়ারি 2019 সালে পুলওয়ামা অ্যাটাক হয়েছিল। নেক্সট প্রণব মুখার্জি থেকে একটা প্রশ্ন ছিল যে তিনি সর্বশেষ কোন পুরস্কার পেয়েছিলেন? তো সর্বশেষ তিনি 2019-এ ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন, এটা মনে রেখো। এবার দেখো শ্বেত বিপ্লব বা হোয়াইট রেভলিউশন থেকে প্রশ্ন, কোন কোন রাজ্যে প্রথম এটা শুরু হয়েছিল? তো এটা হয়েছিল গুজরাট রাজ্যে। কয়েকদিন আগে তোমাদের একটা করিয়েছিলাম যে ফাদার অফ হোয়াইট রেভলিউশন, এরকম একটা প্রশ্ন এসেছিল। তো আগের শিফটগুলো অবশ্যই দেখবে, আমি ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট দিয়ে রেখেছি, টেলিগ্রামে PDF আছে। তোমরা জাস্ট যারা মানে ভালোভাবে প্রিপারেশন নিয়েছো NTPC-র জন্য, তোমাদের রিকোয়েস্ট যে অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে এগুলো একটু কমপ্লিট করে নেবে। ওকে, এরপর দেখো ভদ্র ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি কোন রাজ্যে অবস্থিত? তো এটা কর্ণাটক, এবং এর সাথে তোমরা সিএম এবং গভর্নরটাও দেখে নেবে। এবং এই লাস্ট 2-3 দিন হলো সিএম গভর্নর থেকে প্রশ্ন আসা বন্ধ হয়েছে, তো আস্তে আস্তে ট্রেন্ডটা চেঞ্জ হচ্ছে, তবুও তোমরা একটু দেখে রাখবে। Okay, Taj hotel related question, তো তাজ হোটেল কি প্রশ্ন ছিল জানা নেই, তবে তাজ হোটেল রিলেটেড একটা প্রশ্ন ছিল। এবার দেখো 1 KB সমান কত বাইট, প্রশ্নটা এসেছিল, তো 1024 বাইট। এরপর নিম্নোক্ত কোনটি আমেরিকা যুক্তরাষ্ট্রের অংশ যেটা আগে রাশিয়ার অংশ ছিল? তো আলাস্কা, এটা আগে রাশিয়ার অংশ ছিল, বর্তমানে আমেরিকা যুক্তরাষ্ট্রের অংশ। অমৃতসর মন্দির থেকে একটা প্রশ্ন ছিল, এক্স্যাক্ট প্রশ্ন আমি কালেক্ট করতে পারিনি, এটুকু তোমরা মনে রাখো যে অমৃতসরের যে স্বর্ণ মন্দির রয়েছে গোল্ডেন টেম্পল, সেখান থেকে একটা প্রশ্ন ছিল। লবণ সত্যাগ্রহ, সল্ট সত্যাগ্রহ যেটা বলা থাকে, সেখান থেকে একটি প্রশ্ন ছিল। এরপর দেখো the God of small things বইটির রচয়িতাকে, তো এটা তোমাদের আমি করিয়েছি, অরুন্ধতী রয়, তিনি হচ্ছেন the God of small things বইটির রচয়িতা। এরপর দেখো টেম্পল রিলেটেড কোশ্চেন আরেকটা ছিল, মানে চারটে টেম্পলের নাম দেওয়া ছিল, সেটা কোন স্টেট থেকে, কোন নিম্নোক্ত কোনটি এই একটা স্টেটের নাম দেওয়া ছিল, সেই স্টেট থেকে বিলং করে না। তো টেম্পল রিলেটেড আমি তিনটে ভিডিও বানিয়েছি, আর্ট অ্যান্ড কালচার বলে পেয়ে যাবে, দেখবে আর্ট অ্যান্ড কালচার বলে তিনটে ভিডিও আছে, তো সেটা অবশ্যই দেখে নেবে। সেখান থেকেই তোমার হয়তো প্রায় তোমার কমন সবগুলো যতগুলো মন্দির রিলেটেড প্রশ্ন লাস্ট 2 বছরের TCS এর পরীক্ষায় এসছে সব আমি সেই ভিডিওতে করিয়ে দিয়েছিলাম, তো অবশ্যই একটু দেখে নেবে। এরপরে দেখো ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতিকে, তো প্রতিভা দেবী সিং পাটিল, তিনি হলেন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি।
প্রথম ভারতীয় মহিলা মহাকাশ যাত্রীকে? তো কল্পনা চাওলা, তিনি হচ্ছেন প্রথম ভারতীয় মহিলা মহাকাশ যাত্রী। এরপর দেখো গান্ধীজির অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছিলেন কারণ কি? তো এই রিলেটেড প্রশ্নটা সময় তোমাদের কালকেও এসেছিল। তো অসহযোগ আন্দোলন মাস্ট একদম পরীক্ষায় আসছে আসছে। তো অসহযোগ আন্দোলন প্রত্যাহার করার কারণ ছিল 1922 সালে চৌরিচৌরা ঘটনার জন্য। তো সবার প্রথম মনে রাখবে 1920 সালে তোমাদের অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল, 1922 সালে চৌরিচৌরা ঘটনার কারণে গান্ধীজি এই আন্দোলনটাকে প্রত্যাহার করে নিয়েছিল। এরপর ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর সুপ্রিম কমান্ডারকে? তো মনে রাখবে বর্তমানে যিনি রাষ্ট্রপতি রয়েছেন তিনি বর্তমানে প্রতিরক্ষা বাহিনীর সুপ্রিম কমান্ডার। ওকে, এবার আর কিছু প্রশ্ন রয়েছে, আর দু তিনটে প্রশ্ন রয়েছে, একটু দেখে নাও, খুব ইম্পর্টেন্ট। 1973 সালে বাঘদের জন্য কোন অ্যাক্ট তৈরি হয়েছিল? তো মনে রাখবে প্রজেক্ট টাইগার, এই একটা শুরু হয়েছিল 1973-তে। এখানে আমরা একটু ডিটেলস দেখে নেবো যে Project Tiger is a tiger conservation programme launch in April 1973 by the government of India during Prime Minister Indira Gandhi's tenure. তো ইন্দিরা গান্ধীর সময়ে এই প্রজেক্ট টাইগার এটা লঞ্চ হয়েছিল 1973-তে এবং Kailash Sankhala was the first director of Project Tiger. তো প্রজেক্ট টাইগারের ফার্স্ট ডাইরেক্টর ছিলেন কৈলাস সাংখালা। তোমাদের আদার্স কোনো একটা শিফটে এই প্রশ্নটাও চলে আসতে পারে, তো এই রিলেটেড প্রশ্নগুলো একটু মনে রাখবে। এরপর দেখো জিডিপি থেকে একটা প্রশ্ন ছিল, অ্যাকচুয়াল প্রশ্ন জানা নেই, তবে জিডিপি রিলেটেড একটা প্রশ্ন ছিল। লাস্ট প্রশ্ন যেটা কালেক্ট করতে পেরেছি যে ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের প্রতিষ্ঠা নিম্নোক্ত কোন ঘটনার পর হয়েছিল? তো দ্বিতীয় মহাযুদ্ধ, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, এটার পর ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের প্রতিষ্ঠা হয়েছিল। তো টোটাল এই 32 কোশ্চেন আমি কালেক্ট করতে পেরেছি। এর বাইরে যদি আদার্স কোনো কোশ্চেন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যাদের আজকে পরীক্ষা ছিল। যদি মনে হয় কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষা আসে নাই সেটাও তোমরা একটু কমেন্ট করে দিও, এবং তার সাথে তুমি কোন আরআরবিতে ফর্ম ফিল আপ করেছিলে সেটাও একটু কমেন্ট করে দিও। ওকে, এখানে আমার একটু কনফিউজ লাগছে যে প্রত্যেক আরআরবিতে সেম কোশ্চেন হচ্ছে কি হচ্ছে না। ওকে, তো আমাকে স্টুডেন্টরাই পাঠায়, সেগুলো আমি তোমাদের করাই। তো অনেকজনা বলে যে এইটা আসেনি এটা এসছে, তো এরকম আমার একটু কনফিউশন হয়ে যায়। তো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে দেবে যে তোমাদের কোন আরআরবিতে ফর্ম ফিল আপ করেছিলে এবং এক্সট্রা কী কী প্রশ্ন এসেছিলো। তাহলে যখন তোমাদের ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট মিলে আমি যে পিডিএফটা দেবো আমাদের টেলিগ্রামে, সেখানে আমি এই কোশ্চেনগুলো অ্যাড করে দিলে তোমাদের পরবর্তীকালে গ্রুপ ডি পরীক্ষা আছে, তারপরে তোমাদের NTPC CBT 2 আছে, তো সেখানে এই প্রশ্নগুলো খুব কাজে লাগবে। তো ভিডিওটি ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। সামনে আমাদের railway group D, NTPC CBT 2 সব পরীক্ষাগুলো আছে, তো সেই সমস্ত আরও অনেক ভিডিও আসবে। And thank you for watching.